আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ইবাদত কি? অনেকে জানেই না, অথচ এটা খুবই সহজ, খুবই সহজ, কিন্তু সবচেয়ে উপকারী। এই ইবাদত চিন্তার ইবাদত। আল্লাহকে নিয়ে ভাবা, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবা, এটা ইবাদত। এমন এক ইবাদত যা আল্লাহ তাআলার খুবই প্রিয়। ভাবুন তো একবার, আল্লাহ তাআলা কেমন নিখুঁতভাবে এই পুরো পৃথিবী সাজিয়েছেন। আকাশের তারা, গাছের পাতা কিংবা একটা পাখির উড়ে যাওয়া, সবই তো আল্লাহ নিদর্শন। আর একদিন শুধু আমার চোখ নিয়ে ভাবুন, এই চোখ না থাকলে কি হতো? এই চোখ দিয়েই তো আমি দেখি আমার প্রিয়জনকে, প্রকৃতিকে, এই পুরো পৃথিবীকে। চোখ আল্লাহর দেয়া এক অসীম নিয়ামত। যখন আমি বুঝে বলি আলহামদুলিল্লাহ, তখন সেটা শুধু মুখের কথা না, সেটা হয় আমার ভেতর থেকে আসা কৃতজ্ঞতা। আল্লাহ নিয়ামত নিয়ে চিন্তা করাই তাওহিদের শিকড়। তাওহিদ মানে কি? আল্লাহকে এক মনে করা, আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা না নত করা। আপনি যখন আকাশের একটা পাখিকে উড়তে দেখেন আর মনে আসে সুবহান আল্লাহ, আল্লাহ কেমন নিখুঁতভাবে তাকে তৈরি করেছেন, তখন জানবেন আপনি চিন্তার মাধ্যমে ইবাদত করছেন। আসুন আমরা ভাবি, বুঝি, কৃতজ্ঞ হই। আল্লাহ যেন আমাদের চিন্তার এই ইবাদতে তাওফিক দেন। আমিন। একটু ভাবুন, আপনি আল্লাহর কোন নেয়ামত নিয়ে সবচেয়ে বেশি বিস্মিত হন?